ওই মানুষটা বাদ দিয়া ইল্লাল্লাযিনা আমানু, যে ওই মানুষ ব্যতি রেখে সমস্ত মানুষ খারাপের দিকে নিমজ্জিত আছে, সমস্ত মানুষ খারাপের ভিতরে ধাবিত আছে। কোন মানুষটা ব্যতি রেখে? ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যে মানুষটা নাকি আমার উপরে ঈমান আনছে, আমি আল্লাহ তাবারক তাআলাকে তাআলার উপরে ঈমান আনছে, ওই মানুষটার বাদ দেয়া আমানু ওয়া আমিলুস সালিহাত, যে মানুষটা নাকি আমলে সালেহা করে, ভালো কাজ করে, নেকের কাজ করে, সওয়াবের কাজ করে এবং আমল ভালো আমল করে, ওই মানুষটার বাদে সমস্ত মানুষ যে নিমজ্জিত আছে, খারাপের ভিতরে নিমজ্জিত আছে। সেই জন্য আল্লাহ তাবারক তাআলা এই জন্যই কইছে যে ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ খারাপের দিকে নিমজ্জিত, সমস্ত মানুষ খারাপের দিকে ধাবিত আছে, খালি ওই মানুষটার বাদে যে মানুষটা নাকি আমার উপরে, আমি আল্লাহ তাবারক তাআলার উপরে ঈমান আনছে, আমি আল্লাহ তাবারক তাআলাকে বিশ্বাস করছে, ওই মানুষটার বাদ দিয়া আর যত মানুষ আছে সমস্ত মানুষ খারাপের ভিতরে নিমজ্জিত আছে। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর, যে আর যে মানুষটা হকের উপরে নিমজ্জিত আছে, যে মানুষটা হকের উপরে আছে, হক একটা বহুত বড় জিনিস। আল্লাহ তাবারক তাআলা সমস্ত হককে আল্লাহ তাবারক তাআলা মাফ করে, কিন্তু বান্দার যেটা হক, যদি মানুষ যদি বান্দার হক যদি আদায় না করে, তাহলে আল্লাহ তাবারক তাআলা ওই হকটাকেও মাফ করে না। ওই জন্য যে মানুষটা হকের উপরে আছে, ওই জন্য আল্লাহ তাবারক তাআলা বলছে যে হে মানুষ, আমার হকের উপরে যে মানুষটা প্রতিষ্ঠিত আছে, যে মানুষটা আমার হকের উপরে চলতেছে দুনিয়ার ভিতরে, ওই মানুষটা ব্যতি রেখে সমস্ত মানুষ নিমজ্জিত আছে। আর একটা কি, আর একজন মানুষকে, যে মানুষ নাকি বিপদ আপদ মুসিবত এবং সুখ শান্তি সমস্ত কিছুতেই ধৈর্য ধারণ করে, যে মানুষটা নাকি সবর এখতিয়ার করে, অধৈর্য হয়ে যায় না। আল্লাহ তাবারক তাআলা যদি কোনো আল্লাহ তাআলার অপর থেকে যদি কোনো মুসিবত আছে, মুসিবত আসলে ধৈর্য ধারণ করে। যেই রকম ভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপরে বিরাট বড় মুসিবত, যে তাকে অগ্নিকুণ্ডে ফালাইয়া দেওয়া হইল, সেখানেও হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেইভাবে ধৈর্য ধারণ করছিল, আল্লাহর উপরে সবর এখতিয়ার করছিল।
ভাবে যদি আমরা সবুর এখতিয়ার করি ওই মানুষটার বাদে। এখন দেখুন আল্লাহ তাবারক তাআলা যে এই যে কয়েকটা কথা বলছে যে যে মানুষটা ঈমান আনছে, আল্লাহ তাবারক তাআলার উপরে ঈমান আনছে। আজ দুনিয়ার ভিতরে আমরা কয়টা মানুষ ঈমান আনছি, আল্লাহ তাআলার উপরে কয় কোন মানুষটা আমরা আল্লাহ তাআলার উপরে ভরসার উপরে আমরা চলি, আল্লাহ তাওয়াক্কুল করে কোন মানুষটা আমরা দুনিয়ার ভিতরে চলি। কেউ কিন্তু আল্লাহ তাআলার উপরে আমরা ভরসা করি না। আল্লাহ তাআলার উপরে হান্ড্রেড পার্সেন্ট যেটা ইমান আমরা কিন্তু আমাদের ভিতরে নাই। ওই জন্য ইমান এমন একটা জিনিস, যদি কোনো মানুষ যদি এক সেকেন্ড সময় আল্লাহ তাআলার ইমানের উপরে যদি মজবুত না থাকে, ইমানের উপরে যদি কায়েম না থাকে, তাহলে ওই মানুষটা যদি ওই টাইমের ভিতরে যদি ইন্তেকাল হয়ে যায়, তাহলে ওই মানুষটা বেঈমান হালতে দুনিয়া থেকে চলে যাবে। আর বেঈমান হালতে যদি দুনিয়া থেকে চলে যাওয়া হয়, তাহলে আমাদের ঠিকানা হবে জাহান্নাম। জাহান্নাম এত বড় একটা কঠিন জায়গা যে আল্লাহ তাআলা জাহান্নাম সম্পর্কে বহু আয়াত কোরআনে কারিমের ভিতরে কইছে। জাহান্নাম কি জিনিস? আল্লাহ তাআলা আল্লাহ তাআলা প্রশ্ন করছে যে ওয়ামা আদরাকা মা হিয়া, তোমরা কি জানো মা হিয়া কি, জাহান্নাম কি তোমরা কি জানো? আল্লাহ তাআলা নিজে প্রশ্ন করার পরে আল্লাহ তাআলা আবার কইছে যে নারুন হামিয়া, এটা একটা বিরাট বড় অগ্নির গর্ত, বিশাল একটা অগ্নির গর্ত, এটা হচ্ছে জাহান্নাম, যেটা আগুন ছাড়া আর কোনো কিচ্ছু নাই। এটাই হচ্ছে নারুন হামিয়া, এটাই হচ্ছে অগ্নির গর্ত। এই জাহান্নাম আমাদের জন্য অবধারিত হয়ে যাবে যদি আমরা এক সেকেন্ড সময় আল্লাহ তাআলার উপরে যদি ঈমান যদি আমরা না আনবার পারি। ওই জন্যে যে হালতেই থাকি না কেন আল্লাহ তাআলার উপরে যাতে আমাদের ঈমান, আল্লাহ তাআলার উপরে বিশ্বাসটা যাতে আমাদের ভিতরে সেকেন্ডের সময়ের ভিতরেও যাতে ছাইরা না যায়। আল্লাহ তাআলা আল্লাহ নবীর হাদিস, আল্লাহ আল্লাহ নবী কইছে যে তোমাদেরকে যদি হত্যা করা হয়, যদি তোমাদেরকে যদি সাতটা টুকরাও যদি দেওয়া হয়, সাত চাকা যদি করে দেওয়া হয়, তথাপিও যদি ইমানের জন্য যদি তোমাদেরকে বলিয়ে দেওয়া হয়, জবাই করা হয়, তথাপিও তোমরা আল্লাহর উপরে বিশ্বাস হারা যাতে না হয়, তোমরা যাতে বিশ্বাস বিশ্বাস থেকে তোমরা যাতে দূরে চলে না যাও। ফেরাউনের স্ত্রী এমন কঠিন আযাবে পতিত হলো ফেরাউন গরম তেলের ভিতরে বক বক তেল ভক বক করতেছে, গরমে যে টক বক করতেছে, টেক বক তেলের ভিতরে হযরত আসিয়া আলাইহিস সালামকে এই তেলের ভিতরে নিক্ষেপ করা হইলো। একমাত্র খালি আল্লাহ তাআলার কাছ থেকে ঈমান যাতে সরে যায় এই ভয় দেখানোর জন্য তেলের ভিতরে দেওয়া হইলো। কিন্তু এই তেলের ভিতরে যে যাইতেছে, নিজ চোখে দেখতেছে গরম তেল দিয়ে আমাকে পোড়ানো হবে, মারা হবে, তথাপি হযরত আসিয়া আলাইহিস সালাম কিন্তু ঈমানের উপরে অটল থাকলো। অটল থাকার জন্য আল্লাহ তাবারক তাআলা ফেরেশতাদেরকে, জিবরাইলকে হুকুম করলো, হে জিবরাইল, তুমি আমার জান্নাতটা আমাকে আমার হাতে তুলে দাও, আমার জান্নাতটা আমাকে নিয়ে নিয়ে তাড়াতাড়ি চলে যাও আসিয়ার সামনে, জান্নাতটাকে ধরো। দেখো আসিয়া আলাইহিস সালাম আমার উপরে আমার প্রতি কত বিশ্বাস বিশ্বাস করছে যে এত গরম তেলের ভিতরে যাওয়া সত্ত্বেও আমার উপরে বিশ্বাসের অটল বিন্দু পরিমাণ এদিক ওদিক হয় নাই, ওই জন্য তাকে জান্নাতটা দেখাইয়া তার জানটা কবজ করে নিয়ে আসো। ওই জন্য যদি আমার আপনাদেরকে এবং আমাদেরকেও যদি ইমানের জন্য যদি মারা ফেলা হয়, দুই টুকরাও যদি করে দেওয়া হয়, তথাপি ইমান যাতে ইমানের উপরে অটল থাকতে হবে, ইমান যাতে হারা না হয়। আর ইমান যদি হারা হয়ে যায়, বেঈমানি হালতে মারা গেলে তাহলে জাহান্নাম, জাহান্নাম বড় কঠিন জায়গা, অল্প আগে বলা হইল। তো যাই হোক, এটা একটা ইসালে সওয়াব, এটা একটা অন্যান্য যেগুলা মাদ্রাসার সভা হয়, যেগুলা মসজিদের সভা হয়, ধর্মীয় যেগুলা জলসা হয়, ওই জলসার সাথে এই জলসার অল্প পার্থক্য আছে। অল্প মানে এই সভাটা হয়েছে ইসালে সওয়াবের সভা। এইখানে আমাদের আত্মীয় স্বজন, আমাদের বন্ধু বান্ধব, আমাদের মা বাবা, আমাদের যারা আহলে আওলাদ যারা আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তাদের রুহের মাগফিরাতের জন্য এই সভার দেওয়া হয়। আর এটা ইলমে মারিফাতের জন্য, বিশেষ করে ইলমে মারিফাতের জন্যই বেশি কামিয়াব। ইলমে মারিফাত এমন একটা জিনিস যে শরীয়ত, শরীয়ত, তরিকত, হকিকত, মারিফাত, এই চারটা জিনিস, এই চারটা জিনিস যদি কোনো মানুষের ভিতরে না থাকে, ওই মানুষটা পূর্ণাঙ্গ কোনোদিন মুসলমান হতে পারে না। শরীয়ত, শরীয়তের দরকার আছে।
শরীয়ত আমাদের বিধান, শরীয়তের বিধান অনুযায়ী যদি না চলি, তাহলে আর তিনটার উপরে যদি আমরা চলি, হকিকত আর তরিকত আর মারিফতের উপরে যদি চলি, তথাপিও আমাদের জীবন, যেটা আমাদের জীবন পূর্ণাঙ্গ ইসলামের ভিতরে আমরা দাখিল হইতে পারবো না। ওই জন্য শরীয়তের দরকার আছে, মারিফতের দরকার আছে, হকিকতের দরকার আছে। কারণ আমাদের হকের উপরে থাকতে হবে, হকের উপরে আমরা প্রতিষ্ঠিত হইতে হবে, হকের উপরে থাকতে হবে, তরিকতের উপরে থাকতে হবে, তরিকতটাও থাকতে হবে আমাদের ভিতরে। তরিকত যেটা মানুষে হয়তো বহুতে ভুল ধারণা করে যে বায়াতের কোনো দরকার নাই, বায়াত সম্পর্কেও সূরা সূরার ভিতরে বা কোরআন কারীমের ভিতরে বায়াত সম্পর্কে আয়াত আছে, বায়াত গ্রহণ করতে হবে। বায়াত খুব ভালো জিনিস, বায়াত খারাপ জিনিস না। কিন্তু কোন কোন আমাদের জমানে যে আমাদের সামনে আমাদের হযরত আলহাজ জুব্বার আলী সাহেব, উনি একজন পীর, উনিও মুরিদ দেয়, কিন্তু বহুত পীর দেখা যায় খুব খারাপ লাইনে, খুব ভণ্ড লাইনে চলে। ওই আপনারা বায়াত বায়াত গ্রহণের আগে একটু পীরকে যাচাই করে।